যে মহররম মাস মানেই আমাদের মাথায় চলে আসে যে চাকু, বিলেট, ছুরি নিয়ে নিজের শরীরকে কাটাকাটি করতে হবে, রক্তাক্ত করতে হবে। ইমাম হুসাইন শহীদ হয়েছেন, এই শোকে নিজেকে ক্ষত করতে হবে, রক্তাক্ত করতে হবে, এটা আমাদের মাথায় চলে আসে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি রাত্রি এবং দিন দিয়েছেন, যে রাত্রি এবং দিনে মহান রব্বুল আলামিন তার অসংখ্য নবীগণকে মদত করেছেন, সাহায্য করেছেন। আমরা সেই দিনটা পেয়ে ধন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দিয়েছেন, তাই আমরা সেই স্রষ্টার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে মহররম মাসের নয় তারিখ। মহান রব্বুল আলামিন গ্রন্থ মুকুট আল কোরআনে ঘোষণা দিয়েছেন যে যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে, আসমান এবং জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই আল্লাহ রব্বুল আলামিন এই যে পৃথিবীর বুকে আমরা চন্দ্র মানে চাঁদ দেখে যে হিসাব করি মাসে, এই মাসকে বারোটা করেছেন, বারোটি মাস। এবং এই বারোটি মাসের মধ্যে মহান রব্বুল আলামিন গ্রন্থমুকুট আল কোরআনে জানিয়েছেন আরবাআতুন হরম, চারটি মাস এমন আছে যে চারটি মাস ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ। তো সেই ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ চারটি মাসের মধ্যে আমরা বর্তমানে যে মাসে আছি এই মাসটির নাম হলো মুহাররমুল হারাম, মুহররম মাস। আমরা সাধারণত আমাদের সমাজে প্রচালিত যেগুলো আছে যে মুহররম মাস মানেই আমাদের মাথায় চলে আসে যে চাকু, বিলেট, ছুরি নিয়ে নিজের শরীরকে কাটাকাটি করতে হবে, রক্তাক্ত করতে হবে। ইমাম হুসাইন শহীদ হয়েছেন, এই শোকে নিজেকে ক্ষত করতে হবে, রক্তাক্ত করতে হবে, এটা আমাদের মাথায় চলে আসে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থমুকুট আল কোরআনে ঘোষণা করলেন যে চারটি মাস এমন আছে যে চারটি মাসের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সেই ফজিলতের দিকে তাকিয়ে আমরা এই চারটি মাসে চলাফেরা করব। আসুন দেখি আমরা এই মাসে কি কি কাজ করি যেগুলো আমাদের করা উচিত নয়। কোরআন ও হাদিসে, ইসলামে এগুলোর নির্দেশ কতটা দেওয়া আছে আমরা জানব। তো সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে ঘোষণা দিয়েছেন চারটি মাস ফজিলতপূর্ণ, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে এই মাসটাকে, মুহররম মাসটার বিশেষভাবে একটি গুরুত্ব দিয়েছেন। এরও অনেক কারণ আছে, সেগুলো আপনাদের বলবো। তো আসুন প্রথমেই আমরা বর্জনীয় কাজগুলো জেনে নিই। যেহেতু আগামীকাল দশ তারিখ, আজকে নয় তারিখ, আগামীকালকে দশ তারিখ, আর সেগুলো আমাদের চোখের সামনে ঘটবে, অনেকেই করবে জানেন, তাদেরকে বোঝানোর কেউ নেই, কে বোঝাবে? আমি আপনি যদি তাদের না বোঝাই তারা সঠিক পথটা কিভাবে পাবে? তারা ভাবছে ওটাই সঠিক, ওটা করলে তাদের সব হবে, নেকি হবে, এরকম তারা ভাবছে। এই জন্য আমাদের কর্তব্য, আপনার কর্তব্য, আপনার কর্তব্য যে আপনি তাদেরকে বোঝাবেন। তারা অবুঝ, জানে না, সেটাকে সবের কাজ মনে করছে। প্রথম নম্বর, আমি আপনাদের সম্মুখে সাতটি বিষয় বলবো, যে সাতটি বিষয় আমাদের জন্য একেবারেই বর্জনীয়। প্রথম নম্বর যেটি আমাদের সমাজে প্রচালিত আছে এই মহররম মাসকে নিয়ে, মহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়। এই আশুরার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ। আর ওই দিনটায় আমরা কি কি কাজ করে থাকি? এক নম্বর যেটা কাজ করি সেটা হলো নিজের শরীরকে চাকু, ব্লেড, ছুরি, লাঠি এই সমস্ত দ্বারায় নিজের শরীরকে আঘাত করে রক্তাক্ত করি, এবং এটাকে ইমাম হুসাইন শহীদ হয়েছেন তার স্মরণে আমরা সবের কাজ মনে করে থাকি। মনে রাখবেন, ইসলাম কখনো এই নির্দেশ দেয় নাই যে নিজের শরীরকে নিজে ক্ষত করবে, আঘাত দেবে, জুলুম করবে আর সেটা তারা সব হবে, কখনোই নয়। অতএব প্রথমত আমাদের যারা নিজের শরীরকে রক্তাক্ত করে এদেরকে নিষেধ করতে হবে। যদি আমার আপনার সাথীদের মধ্যে কেউ থাকে এরকম, তাদেরকে বুঝাবেন ভালোভাবে, ভাই ইসলাম এমন অনুমতি দেয় নাই, কেন এমন করছো? এটা শিয়াদের কাজ, ওরা শিয়ারা করে, আমরা মুসলমান সুন্নি মুসলমান সেরকম করতে পারি না। আহলে সুন্নাত ওয়াল জামাআত এই আকীদা পোষণ করে নাই, এটা একেবারে ভ্রান্ত। কারণ হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দিনে শহীদ হয়েছেন, অত্যন্ত শোকের বিষয় অবশ্যই, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এই যে মুহররম মাস, আশুরার দিন, এটি ইমাম হুসাইনের শহীদ হওয়ার কারণে নয়।
এটির ফজিলত শুধুমাত্র ইমাম হোসেন শহীদ হয়েছে বলেই নয়, কারণ আপনারা জানেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে যখন আগমন করেছিলেন তার পূর্বেই একজন নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পৃথিবীর বুকে এসেছিলেন এবং তিনাকে এই পৃথিবী থেকে উঠে নেওয়া হয়েছে আসমানে। এটা আমরা বিশ্বাস করি, জানি, হাদিস পাকের মধ্যে পড়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো যেই দিনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে উঠানো হয়েছিল ওই দিনটা মুহররমের দিন ছিল, এই মুহররমের আশুরার দিন, দশ তারিখের দিন ছিল। তাহলে ওই দিনটা অত্যন্ত ফজিলতপূর্ণ, কারণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে উঠিয়ে নেওয়া হয়েছিল। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে প্লাবন দেওয়া হয়েছিল, তিনার উম্মতরা যখন তাকে মানল না, তাদের উপরে যে আযাব এসেছিল, প্লাবন এসেছিল, বন্যা এসেছিল, চল্লিশ দিন এবং চল্লিশ রাত পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কিস্তিতে নৌকায় যে সমস্ত তার সঙ্গী সাথী ছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন, সেটাও ছিল এই মুহররমের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। তাহলে এটাও ফজিলতপূর্ণ দিন। তাহলে এগুলো সব কিন্তু আল্লাহ রাসূলের আসার পূর্বে হচ্ছে। এরপরে চলুন হযরতে নূহ আলাইহি হযরত নূহ আলাইহিস সালাম বললাম, হযরতে মুসা আলাইহিস সালাম, আমরা জানি মুসা আলাইহিস সালামের নাম শুনলে সকলের ফেরাউনের কথা মনে আসে। ফেরাউন এত জালিম ছিল যে ফেরাউনের অত্যাচারে না থাকতে পেরে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে তিনি সেই জায়গা ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং ফেরাউন তাড়া করলো। ফেরাউনের বাহিনী তাদের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলদেরকে নীল নদ পার করে তাদেরকে নাজাত দিয়েছিলেন, সেটাও ছিল এই আশুরার দিন। তাহলে আমরা কিভাবে এটা ভেবে নিয়েছি যে কোথায় একষট্টি হিজরিতে হযরত ইমাম হুসাইনকে ইয়াজিদ বাহিনীরা শহীদ করেছিল? অবশ্যই সেটা মর্মান্তিক কাহিনী, ঘটনা, আর সেটা এই আশুরার দিনে হয়েছিল। কিন্তু ফজিলতের দিকে যদি দেখতে যাই, ইমাম হুসাইন শহীদ হওয়ার পূর্বেই এ সমস্ত ঘটনাগুলো অলরেডি ঘটেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পূর্বেই। তাই এই আশুরার দিনের ফজিলত পূর্বে থেকেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণাই করলেন যে যখন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, আসমান এবং জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই চারটি মাসের ফজিলত, তার মধ্যে এই আশুরার মুহররম মাসেরও, আর মুহররম মাসের আশুরার দিনের ফজিলত এ সমস্ত কারণে। এমনও কথিত আছে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তওবা করেছিলেন, সেই তওবা কবুল হয়েছিল এই আশুরার দিনে। অতএব আমরা যে সমস্ত কাজগুলো করছি আশুরা আশুরার ফজিলতের দিকে লক্ষ্য করে ইমাম হুসাইনকে শহীদ করার জন্য নিজের শরীরকে রক্তাক্ত করছি, এটা ইসলাম পারমিশন দেয় নাই।
এটা ইসলাম পারমিশন দেয় নাই। আমরা এগুলো করে থাকি আবেগে, এগুলো উচিত নয় ভাই, এ থেকে বিরত থাকতে হবে। দুই নম্বর বিষয় আসুন। দুই নম্বর, আমরা এই আশুরার দিনে কি করে থাকি? বিভিন্ন ধরনের লাইটিং সিস্টেম করি, এমনভাবে লাইটিং করি দেখে মনে হয় যে আনন্দ উৎসব চলছে। কেন ভাই? যদি সত্যি সত্যি ইমাম হুসাইনের শহীদ হওয়ার কারণে দুঃখিত হয়ে থাকেন, তাহলে আলো আলো জ্বালিয়ে উৎসব পালন কেন করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো এদিনে করেছেন সে কাজগুলো করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই আশুরা দিনের ফজিলতের কারণে রোজা রেখেছিলেন, আপনি কি রোজা রাখছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব দুঃস্থ এতিম যারা আছে তাদেরকে সাহায্য করেছিলেন, আপনি কি করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিন বেশি বেশি ইস্তেগফার করেছেন, আপনি কি করেছেন? অতএব আমাদের আলোক সুসজ্জা যেগুলো করি আমরা, এগুলো থেকে বিরত থাকতে হবে। সম্মানিত দর্শক, প্রিয় দিনী ভাই বোনেরা, তৃতীয় বিষয় যেটি আছে, আমরা মোমবাতি জ্বালাই, লাইটের আলো আছে, তা সত্ত্বেও আমরা মোমবাতি জ্বালিয়ে ইমাম হুসাইন শহীদ হওয়ার স্মরণ করছি। এটা কোথায় পেলেন আপনি? একবার আপনার বিবেককে নাড়িয়ে দেখলেন না যে আপনি ইসলাম ধর্ম পালন করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো করেছেন কিনা, হাদিস মোতাবেক হচ্ছে কিনা, কোরআন মোতাবেক হচ্ছে কিনা, সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা। অতএব আমরা যে মোমবাতি জ্বালাই, সম্পূর্ণ ভ্রান্ত, এটা ইসলামের কোনো অস্তিত্ব নেই। এরপরে আসুন চার নম্বর, আমরা তাজিয়া করি, তাজিয়া একটি কবরের মতো করে, এবং বলে ইমাম হুসাইনের কবর।
जिसने मेरे मौला हुसैन की उंगलियां काट कर उस उंगलियां काट कर यह अंगूठी मौला हुसैन के हाथ से छीनी थी।
এগুলো একেবারে কোথায় পেল
अल्लाह अकबर, खुदा की लानत हो इस पर। हाय हुसैन, हाय हुसैन, इस पे लानत करें नाम लेकर।
বুঝে আসে না। কোনো আলেম উলামা তো জিজ্ঞাসাও করা নেই, সাধারণভাবে প্রচারভাবে করছে, তাজিয়া বের করে, মিছিল করে।
अल्लाह इनके अजाब। खातिम इसका नाम है, खातिम इब्ने हजर सारिक
আপনাদের জানিয়ে রাখি, এই দু হাজার চব্বিশে ইরানের সবচাইতে বড় ফাকিহ যিনি ছিলেন, তিনি খুবই সুন্দর একটি কাজ করেছেন এই বছরে।
अमामा अमामा ये जिसने मेरे मौला हुसैन का अमामा सर से उतारा था। खुदा की लानत हो इस पर।
ইরানে একেবারে আমভাবে ঘোষণা করে দিয়েছেন যে এই মুহররমে আশুরার দিনে যারা তাজিয়া করে এবং রক্তাক্ত করে, বিশেষ করে শরীরকে রক্তাক্ত করে ক্ষত করে, এটা সম্পূর্ণরূপে হারাম ফতোয়া ঘোষণা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা খুবই খুবই ভালো জিনিস। যেটা ইসলামে নেই সেটা নেই, কেন ওটা ইসলাম মনে করব? আপনারা জানেন না যে বিধর্মী যারা আছে তারা ইসলামের এই মুসলমানদের এই সমস্ত কাজের কারণে ইসলামকে খুবই খারাপ নজরে দেখে। আমি অনেক অনেকের মুখে শুনেছি, যারা ইসলাম গ্রহণ করেছে তারা কি বলে জানেন? তারা বলে, আমার বাপ মা, আমার বাবা মা ছোট্ট থেকে আমাদের মাথায় রেখে গিয়েছে, মুসলিম মানেই তো সন্ত্রাস, মুসলিম মানেই জঙ্গি, এগুলো আমাদের ব্রেনে দিয়ে দিয়েছে।
जाऊं सबकी तरफ से बोसा। या हुसैन, या हुसैन, या हुसैन।
অনেক নব মুসলিম যারা বিধর্মী থেকে ধর্মান্তর হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা এগুলো বলবে?
इसी ज़ुल्जना की शबी हम करबला में करबला से पूरी दुनिया में निकालते हैं। या हुसैन, या हुसैन,
কিভাবে বলতে পারে? কারণ এই যে আপনারা যেগুলো ইসলামে নেই এই সমস্ত কাজ করে নিজের শরীরকে রক্তাক্ত করেন, খোলা তরবারি নিয়ে রাস্তা ঘোরায় ঘোরাফেরা করেন, এগুলো মানুষের মধ্যে ইফেক্ট হবে।
या हुसैन।
ইসলাম এগুলো শিক্ষা দেয় না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সুন্দর একটি ধর্ম, সুশৃঙ্খল ধর্ম, মানুষকে ভ্রাতৃত্ববোধ শিখায়, গরিব মিসকিন এতিম মানুষদের পাশে দাঁড়ানো শিখায়, পরিবারের আত্মীয় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শিখায় না, জুড়ে রাখা শিখায়। ইসলাম সুন্দর সুশৃঙ্খল একটি ধর্ম। আর এই ধর্মে এসে আপনি এই সমস্ত কাজ করছেন যেগুলো ইসলামের মধ্যে নেই। অতএব আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, আপনার চলার পথটাকে সুন্দর এবং সঠিক হতে হবে। যালিকা দীনুল কাইয়্যিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর সেই দ্বীনে কাইয়্যিম আপনাকে পেতে হবে। তার জন্য শিক্ষা গ্রহণ করতে হবে, জানতে হবে। না জেনে কেন এগুলো করেন? একটি গুরুত্বপূর্ণ দিনে আপনি এসে বেকার পাপ কুড়িয়ে নেন। সবের দিনে এসে, যেই দিনে অনেক নবীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, যেই দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, সেই দিনে এসে আপনি এগুলো করছেন, এগুলো বর্জনীয় বিষয়। আসুন পঞ্চম নম্বর বিষয় মার্সিয়া, এগুলো আমরা করে থাকি। ছয় নম্বর বিষয় বিবাহ থেকে বিরত থাকা। অনেকে এগুলো করে যে মহররম মাস, এই মাসে বিবাহ করা যাবে না। কোথায় পেলেন ভাই? কে বলেছে আপনাকে? যুদ্ধ বিদ্রোহ করা যায় না, মারামারি করা যায় না, কাটাকাটি করা যায় না, এগুলো করছেন।
पानी दौड़ाता रहा। हाय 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 हाय
আর বিবাহ করা যায় না, এটা কোথায় পেলেন আপনি?
हाय हाय। बच्चों को पानी ना देते थे।
সম্পূর্ণ ভ্রান্ত পথ।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर,
সম্মানিত দিনী ভাই বোনেরা, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত পথ। বিবাহ থেকে বিরত থাকার কোনো প্রয়োজন নেই, ইসলাম এরকম নির্দেশনা দেয় নাই। সম্পূর্ণরূপে হালাল, জায়েজ, অতএব এগুলো করা যাবে। হালুয়া মানে বিবাহ থেকে বিরত থাকা এটা নিষিদ্ধ, কোনো অসুবিধা নেই, করবেন, বিবাহ করবেন, এই মহররম মাসে বিবাহ করা যাবে, কোনো অসুবিধা নেই।
अल्लाहु अकबर। सादार के ये बच्चे या हुसैन करते रहे, पानी ना पिलाया गया।
সাত নম্বর বিষয় হালুয়া, খিচুড়ি, এগুলো প্রথা চালু হয়ে গেছে আমাদের মধ্যে। মহররম এসেছে দশ তারিখ আশুরার দিন, চলো খিচুড়ি খেতে হবে। আরে ভাই, খিচুড়ি কোথায় পেলেন আপনি যে এই দিনে খিচুড়িকে নির্দিষ্ট করে দিলে খিচুড়ি করতে হবে? হ্যাঁ, আমাদের দিকে মানে এমন কিছু জিনিস চলে এসেছে যেগুলো একবারে আমরা ইসলাম মনে করছি এবং সবের কাজ মনে করছি। হ্যাঁ, অবশ্য হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি রেওয়ায়েত এসেছে যে এই দিনে সুন্দর এবং ভালো উত্তম খাবার কথা হাদিস পাকের মধ্যে এসেছে।
রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি এই দিনে উত্তম খাবার খায়, আশা করা যায় সে সারা বছর পরিপূর্ণ বছরটা ভালো খাবার খাবে। একটি রেওয়ায়াতে এসছে। তাই বলেই নয় যে আপনি খিচুড়ি খাবেন, আপনার সাধ্য অনুযায়ী যেটা ভালো খাবার আপনি সেটা খান এবং পরিবারের মধ্যে বন্টন করুন। আসুন এই সাতটি বিষয় থেকে আমরা নিজেকে বিরত রাখি। সাথে সাথে কিছু আমল বলে দিই আপনাদের, যেহেতু আগামীকালকে মহররম মাসের দশ তারিখ আশুরার দিন, এদিন আমাদের কি কি করণীয় আমি কথায় কথায় বলে দিয়েছি অনেক আমল, তারপরে আবার বলছি যে বর্জনীয় বিষয়গুলো বললাম এগুলো পালন করার চেষ্টা করবেন যাতে করে আমাদের দ্বারা এগুলো না হয়। আর সাথে সাথে কিছু আমল বলে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন যে আশুরার দিনে কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে আল্লাহ রাসূল বলছেন আমি আশাবাদী যে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রোজাটি করেছেন, রেখেছেন এবং সাহাবাদেরও নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তারা রোজা রাখছে। জিজ্ঞাসা করলেন কি ব্যাপার?
या हुसैन, या हुसैन, या हुसैन, हाय हुसैन, ए हुसैन, मैं सदके जाऊँ मौला।
তারা বলল, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছে, তাই আমরা এই দিনে রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে তো আমরা বেশি হকদার, তাহলে আমরাও রাখবো।
अल्लाह अकबर, सादात के वो अल्लाह अकबर महमल, अल्लाह अकबर, अल्लाह अकबर, या हुसैन, जिगर फटा जाए मंजर देखकर।
অতএব আল্লাহ রাসূল রোজা রাখলেন এবং সাহাবাদের নির্দেশ দিলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরাও রোজা রাখছে, আমরাও রোজা রাখছি, তাহলে যদি আমরাও রোজা রাখি একই, তাহলে ওদের সঙ্গে সামঞ্জস্য হবে।
या हुसैन, पुरसा मेरे मौला हुसैन, पुरसा कबूल कीजिए मेरे मौला।
আল্লাহ রাসূল বললেন, আল্লাহ যদি হায়াতে দারাজ করেন, জীবিত রাখেন, তাহলে আগামী বছর আমরা নয় তারিখেও রোজা রাখবো, নবমীতেও রোজা রাখবো, যাতে করে আমাদের দুটো হয়ে যায়, তাদের সঙ্গে সামঞ্জস্য হবে না।
अल्लाह अकबर।
অতএব মুহররমের আশুরার যে রোজা, এটা আমাদের রাখতে হবে নয় এবং দশ তারিখ। কেউ কেউ বলেছেন যদি নয় তারিখে না রাখা হয় তাহলে দশ তারিখ শুধু রাখলে তাদের তাদের সঙ্গে সামঞ্জস্য হবে, তাই এগারো তারিখ, দশ তারিখের সঙ্গে এগারো তারিখও রোজা রেখেছেন এবং আলেম ওলামাগণ এতে জায়েজ বলেছেন। সুতরাং নয় তারিখ এবং দশ তারিখ, যদি নয় তারিখে না রাখতে পারেন রোজা, তাহলে দশ এবং এগারো এই দুটো রোজা রাখবেন। এর ফজিলত অনেক। এই দিনে যেহেতু অনেক নবীগণের দোয়া কবুল হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে দোয়া করেছেন উম্মতের জন্য। তো আমরাও দোয়া চাইব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই শুরু বছরের প্রথম মাস, এই মাসের প্রথম থেকেই আমাদের সঠিকভাবে দ্বীনে তাইয়্যিবে ইহদিনাস সিরাতের উপরে যেন চলার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা, দোয়া চাওয়া। তৃতীয় বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনে আশুরার দিনে একটি মিসকিন দুঃস্থ গরিব যারা আছে তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের দেখভাল করেছে। আপনারা চেষ্টা করবেন আপনার পরিবারে, আপনার আশেপাশে যারা দুঃস্থ গরিব আছে তাদের যতটুকু পারেন সাহায্য করুন। বেকার বাজেভাবে আপনি ওই সমস্ত কাজ করতে যেন না, যেগুলো করলে আপনার ইহকাল ও পরকালে লাভবান হবেন সেগুলো করবেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না রেখে আত্মীয়তার বন্ধন অটুট করুন।
या हुसैन की सदाएं बुलंद हैं बच्चों के ज़बान पर।
আত্মীয়দের বাড়ি যান, দেখুন তাদের অভাব অনটনের অবস্থা কেমন, তাহলে তাদেরকে সাহায্য করুন।
हाय हुसैन,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতেন।
या हुसैन, खुदा की लानत हो इन पर।
আল্লাহ রাসূল এমনি দৈনন্দিন ইস্তেগফার পাঠ করতেন।
या हुसैन।
মনে রাখবেন, এই দিন যেহেতু ফজিলতপূর্ণ, তাই এই দিনে আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করুন এবং কোরআন তেলাওয়াত করুন। নফল নামাজ অন্যান্য দিন যেভাবে নফল নামাজ আছে তেমনিভাবে এই দিনও নফল নামাজ পড়ুন। নির্দিষ্ট এই আশুরার দিনের জন্য আলাদাভাবে কোনো নফল নামাজ নেই, এরকম কোনো নির্দেশনা নেই। যেমনভাবে অন্যান্য দিন নফলের নামাজ পড়েছেন তেমনিভাবে এই দিনেও নফলের নামাজ পড়ুন। তাহলে আলাদা পার্সোনালি কোনো নামাজ এক্সট্রাভাবে বিশেষ করে আশুরার জন্য নেই। নর্মালি নফল নামাজ পড়বেন, ইস্তেগফার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, গরিব দুঃস্থ এতিম মিসকিনদের সাহায্য করবেন এবং রোজা রাখবেন। এই কয়েকটি আমল বললাম, এগুলো করার চেষ্টা করবেন। আর যে সাতটি বিষয় আপনাদের বললাম, যেগুলো আমাদের সমাজে প্রচালিত হয়ে গেছে, এগুলো থেকে নিজেকে রক্ষা করতে হবে। এবং আমাদের যারা সাথী, যারা বন্ধু, আত্মীয় স্বজন, আমাদের ভাই যারা আছে, যারা তার সঙ্গে জুড়ে গেছে, ওদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে আশুরার বিষয়ে কিছু জানতে পারলাম। আসুন আরেকটি বিষয় ছোট্টভাবে জেনে আমি শেষ করে দিই। তাহলে কি আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের ব্যাপারে কোনো শোক পালন করব না? আমি এর মানে এই নয়, এটা বলতে চাচ্ছি না আপনি রক্তাক্ত করবেন না নিজের শরীরকে, এটা বলে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে আপনি শোক পালন করবেন না। অবশ্যই আমরা শোকার্ত। এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এটা অত্যন্ত শোকের বিষয়। তার জন্য আপনি দোয়া চান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া চান, আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে ওই রকম মর্মান্তিক ঘটনা ঘটা থেকে। দেখুন আজকে ফিলিস্তিনের বুকে কত অসহায় মুসলমান আছে, মুসলিমিন, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আপনি তাদের জন্য দোয়া চান, তাদের পাশে দাঁড়ান, সাহায্য করুন তাদেরকে যেভাবে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই আশুরার দিনের ফজিলত গুরুত্ব বুঝে মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আমাদের সকলকে যা শুনলাম এর প্রতি লক্ষ্য রেখে দ্বীনে কাইয়িমের প্রতি ইহদিনাস সিরাতের উপরে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা শুনলেন এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে সঠিক বিষয় যেটা সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অনেকের কাছে অনেক রকম শুনেছেন, এই দিনের ফজিলত বলতে গিয়ে তারা সেগুলো পেশ করে থাকে। তবে সঠিক জিনিসের মূল্য সর্বদাই থাকে, থাকবে, থেকেছে।
ये हुरमला है, तीन दाढ़ों वाला तीर इसके हाथ में है और जिन्होंने कुर्ता अबाया मौला का जिस्म से उतारा ये वो मलऊन है।
আমি চাই আপনারা সঠিক জিনিসটা জানুন এবং তার প্রতি আমল করুন। বর্তমান সময়ে সঠিক পথ পাওয়া অত্যন্ত মুশকিল।
अल्लाह अकबर।
বিভিন্ন আলেম, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে, কোনটা ছাড়বেন কোনটা মানবেন বুঝতে পারছেন না।
जिसने कमीज छीनी थी वो मलऊन है।
চেষ্টা করুন সঠিকভাবে যেন সঠিক জিনিসটাই মেনে আপনারা চলতে পারেন।
ये तलवार जिसने छीनी थी मौला हुसैन की, मलऊन।
আল্লাহ আমাদের সকলকেই কবুল করেন।